কেন এটা অন্য জিনিস হলো না কেন? ক্ষতিপূরণ মানে কি? আমি কোনো একটা জিনিস কাউরি নষ্ট করে দিয়েছি। জাকির একাডেমি টিউশন সেন্টারে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি ব্যাকরণ আর একটি ক্লাস, খুব মজাদার টপিক। আসো ধ্বনি পরিবর্তনের আমরা আজকে শিখব ক্ষতিপূরণ দীর্ঘীভবন। বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে। আমরা কি করে এটাকে বুঝতে পারবো যে এটা হচ্ছে ক্ষতিপূরণ দীর্ঘীভবন? আগে নামটা দেখে বুঝতে হবে কি ক্ষতিপূরণ দীর্ঘীভবন। ক্ষতিপূরণ মানে কি? আমি কোনো একটা জিনিস কাউরি নষ্ট করে দিয়েছি, তারপরে ফলে তামাকে আমাকে কি করতে দিচ্ছে? ক্ষতিপূরণ দিতে হচ্ছে। ঠিক ধ্বনি পরিবর্তনে এরকম একটা জিনিস রয়েছে, তাই এর নাম হচ্ছে ক্ষতিপূরণ দীর্ঘীভবন। উদাহরণের সাহায্যে যদি আমরা জিনিসটাকে আরও দেখি তাহলে আরও সহজ করে কিন্তু বুঝতে পারবো। শেষ পর্যন্ত দেখো, সহজে বুঝতে পারবে। আমরা প্রথম উদাহরণটা দেখলে দেখতে এখানে দেখি কি আছে। উদাহরণটা রয়েছে কি ধর্ম। ধর্ম থেকে কি হয়ে গেছে? ধম্ম। অর্থাৎ এই যে ধর্ম থেকে যে ধম্ম হলো, এটা হচ্ছে কি একটা সমীভবনের স্তর। এই যে ধর্ম থেকে ধম্ম, এটা সমীভবন। সমীভবন কেন? আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, তবুও বলে দিচ্ছি। সমীভবন মানে কি? যে আলাদা ব্যঞ্জন বর্ণ যদি একই রকম হয়ে যায় তাহলে সেটা হচ্ছে সমীভবন। এবার এটা তো হয়ে গেল সমীভবন। এবার দেখো এই ধম্ম থেকে হয়ে গেছে ধাম, অর্থাৎ ধর্ম থেকে হয়েছে ধম্ম, তারপরে হয়েছে ধাম। এই ধামটা হচ্ছে ক্ষতিপূরণ দীর্ঘীভবন। কেন এই ধামটা ক্ষতিপূরণ দীর্ঘীভবন হলো? কেন এটা অন্য জিনিস হলো না কেন? এটাকে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে আছে ধ ময় ম ধম্ম। এখানে দুটি ব্যঞ্জন বর্ণ অর্থাৎ সমজাতীয় দুটি ম রয়েছে। এখানে এখানে দুটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, সেটা একই রকম ময় ম। এই ময় মটার এখান থেকে একটা ম এখানে লুপ্ত হয়ে গেছে। যে দুটি ব্যঞ্জনের ভিতরে যদি একটি ব্যঞ্জন লোপ পেয়ে যায় তার ক্ষতিপূরণ আমাকে তো দিতে হবে। একটা তো লোপ পেয়ে গেছে, তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য এর সামনে ধয়ের পরে এই ধয়ের সাথে কিছু নেই, মানে কোনো রকম স্বরবর্ণ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এটা আমাকে দেখে আর লাভ নেই, আমি দেখব এটাকে ফলো করব। এখানে কি আছে? ধয়ের সাথে কোনো রকম স্বরধ্বনি বা সব সাংকেতিক চিহ্ন বা স্বরবর্ণ আমরা দেখতে পাচ্ছি না। ফলে এর ক্ষতিপূরণ হিসাবে একটা যেহেতু ব্যঞ্জন বর্ণ আউট হারিয়ে গেছে পরবর্তী শব্দে, এখান থেকে এটাকে কম্পেয়ার করব, এখানে ছিল কি আর এটা হয়েছেটা কি। এবার একটা ব্যঞ্জন এখানে কমে গেছে, তার ক্ষতিপূরণ দেওয়ার হিসাবে অর্থাৎ এখানে ছিল শেষে ধয়ের সাথে কি আছে, ধয়ের সাথে কোনো রকম স্বরবর্ণ নেই, তাই এখানে স্বরবর্ণ অ রয়েছে, তাই এটা হচ্ছে হ্রস্বস্বর। আর এর ক্ষতিপূরণ দেওয়ার জন্য এইখানে হয়ে গেছে দীর্ঘস্বর, অর্থাৎ আকার হয়ে গেছে। আকার মানে আ, এই আটা হচ্ছে দীর্ঘস্বর। অর্থাৎ কি বোঝা গেল যে ক্ষতিপূরণ মানে কি, যে ব্যঞ্জন বর্ণের ক্ষতিপূরণের জন্য তার সামনে যে হ্রস্বস্বরটা থাকবে ঠিক আছে? যে অর্থাৎ যে স্বরধ্বনিটা থাকবে, হ্রস্বস্বর বলতে যে স্বরধ্বনিটা থাকবে তার সামনে ব্যঞ্জনের পূর্বে সেই স্বরবর্ণটা অর্থাৎ হ্রস্বস্বরটা কি হয়ে যাবে? দীর্ঘ স্বরে রূপান্তরিত হয়ে যাবে। এখানে ছিল কি অ, এই অটা কি হয়ে গেছে? আ হয়ে গেছে। তাই এই ক্ষতিপূরণ দিতে হলো কি অকে আ করে দিল, হলো দীর্ঘ স্বরে রূপান্তরিত হয়ে গেল। তাই এটা হলো ক্ষতিপূরণ দীর্ঘীভবনের উদাহরণ। আর একটা উদাহরণ এখানে আছে, এখানে ছিল সপ্ত, এই সপ্ত থেকে কি পেলাম? সত্য, অর্থাৎ সপ্ত থেকে সত্য, এটা কি হলো? সমীভবন। সমীভবন কেন এখানে বুঝালাম যে আলাদা জিনিস একই রকম হয়ে গেছে, তাই এটা সমীভবন। এইবার কি এখান থেকে এটাকে কম্পেয়ার করব, অর্থাৎ সত্য থেকে হয়ে গেছে কি সাত, এই দন্তস্বর পরে কিছু নেই মানে কি একটা স্বরধ্বনি অ রয়েছে, মানে কোন রকম স্বরবর্ণ দেখতে পাচ্ছি না। এই অটা হচ্ছে কি হ্রস্ব স্বর, এর অটা হচ্ছে কি হ্রস্ব স্বর, তাই এর ক্ষতিপূরণ হিসাবে এর হ্রস্ব স্বর হচ্ছে আ হচ্ছে কি দীর্ঘ স্বর, তাই আটা এখানে হয়ে গেছে, অর্থাৎ সত্য থেকে হয়ে গেছে সাত। আরো সহজ করে কি বোঝা যাবে, যদি এখানে আকার না থাকে তাহলে যদি এখানে আকার হয়ে যায় এবং একটা ব্যঞ্জন যদি লোপ পেয়ে যায় তাহলে সাধারণত সেটা কি হয়ে যায়? ক্ষতিপূরণ দীর্ঘীভবনের উদাহরণ হয়ে যায়। ক্ষতিপূরণ দীর্ঘীভবনের এর আরেকটা নাম আছে ক্ষতিপূরকও বলা যায়, সরলীকরণ বা সরলীভবনের নামে পরিচিত। ঠিক আছে, thank you.